আগামী 20শে ডিসেম্বর রাজ্যে আসছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তা নিয়ে প্রস্তুতি চলছে আগরতলা রাজবাড়িতে। বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে জানিয়ে পরিদর্শন করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পরিশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বিস্তারিতভাবে কি জানিয়েছেন শোনাবো।
আপনারা ইত্যবসরে জেনে গেছেন যে 72তম যে এনইসি প্লেনারি সেশন ত্রিপুরাতে হচ্ছে, তো সেই উপলক্ষে এখানে একটা কার্যক্রম রাখা হয়েছে। তো এখানকার মানে কী অবস্থা, কীভাবে কাজ হচ্ছে কি না, কীভাবে তৈরি হচ্ছে, সব বিষয় আজকে দেখার জন্যই আমরা এখানে এসেছি। এবং প্রথমে কয়েকটা জায়গার ডিসিশন হয়েছিল যে ওই সাইডটাতে মানে এই ধরনের কার্যক্রমের একটা পার্ট ওখানে রাখা হবে, কিন্তু এখানে এসে আমাদের মনে হলো যে অন্য সাইডে করলে বেটার হবে। তো আসাতেই সুবিধা হয় যে কোন দিকে হলে বেটার হবে, তো আমরা সেইভাবে সব জায়গায় দেখছি। তো এখন আরও যেখানে প্লেনারি সেশন হবে, তো সেই জায়গায়ও যাচ্ছি। হোটেলে যারা থাকবেন, ওদের, আপনারা সবাই জানেন যে এনইসির যিনি চেয়ারম্যান, উনি হচ্ছেন আমাদের কোঅপারেটিভ এবং মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজি, উনি আসছেন 20 তারিখ এবং 21 তারিখে এখানে প্লেনারি সেশন হবে, ন্যাসাকেরও বৈঠক হবে। তো আমাদের জন্য একটা অত্যন্ত এটা বড় খবর যে নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মীর সমস্ত মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রীরা আসছেন, গভর্নররা আসছেন। তো সেই বৈঠক চলবে এবং বিভিন্ন বিষয় নিয়ে নর্থ ইস্টের যে প্রজেক্ট এবং ডেভেলপমেন্ট নিয়ে কথাবার্তা হবে। আমি আশা করি যে এটা আমাদের জন্য অত্যন্ত খুশির বিষয় যে এখানে এই ধরনের প্লেনারি সেশন এবং নেসাকের মিটিং এখানে হচ্ছে।
স্যার, বাংলাদেশের সেনা
Bureau report, SD News Media, Tripura.